হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাজারে পাওয়া যাওয়া এই যে সুন্দর সুন্দর ফ্লোর ম্যাট তোমরা কিন্তু বাড়িতেই বানাতে পারো, তাও পুরনো কাপড় দিয়ে। আজকে আমি এখানে ব্যবহার করছি পুরনো দুটো কুর্তি। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই এমন অনেক কুর্তি থাকে যেগুলো হয়তো কালার ফেড হয়ে গেছে, ছিঁড়ে গেছে, সেলাই খুলে গেছে, সেগুলো হয়তো আমরা পরি না, এগুলো আমরা এক জায়গায় জড়ো করে রেখে দিই। এতে কি আমাদের অনেকটা স্পেস নিয়ে নেয়। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই পুরনো কাপড়, আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা কন্টেনারের ঢাকনা। এটা দিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করব দুটো আইডিয়া। আশা করব আজকের আইডিয়াগুলো অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো প্রথমে দেখো আমি কুর্তিটা এইভাবে ওপেন করে নিলাম। এবার দেখো আমি মেজারমেন্টের জন্য এই একটা ঢাকনা নিয়েছি। তোমরা এর থেকে বড় সাইজেরও নিতে পারো আর এর থেকে ছোটও নিতে পারো, তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা কত বড় বানাতে চাও। তো আমি একটা মিডিয়াম সাইজের নিয়েছি। আর এখানে দেখো আমি এর উপরে ড্র করে নিচ্ছি একটা চক দিয়ে, এরকম করে রেখে নটা ড্র করব। আমি নটা বানাচ্ছি, তোমরা এর থেকে বেশি চাইলে অবশ্যই বানাতে পারো। তোমরা যদি অনেক বড় করতে চাও তো অবশ্যই তোমরা বড় করতে পারো। তো দেখো আমি এখানে দুটো কুর্তির কাপড়ই আমি কাট করে নিয়েছি। এখানে গ্রিনটা করেছি আর অপরদিকে ওয়াইন কালারেরটা করেছি। প্রত্যেকটা আমি নটা করে কাট করেছি। এইভাবে দেখো প্রত্যেকটা আমি কেটে নিয়েছি। আর এটা বানানো খুবই সহজ, তোমরা কিন্তু ইজিলি বানাতে পারবে, বানাতে খুব একটা সময় লাগে না। আর যখন এটা বানিয়ে নেবে দেখতে কিন্তু অনেক সুন্দর হবে। তো চলো আমি মেশিনে চলে আসি কিভাবে এটাকে রাখছি। তো দেখো এই যে গ্রিন কালারের কাপড়টা আছে সেই কাপড়টা আমি এরকম করে যে সোজা দিকটা আছে উপরে রাখলাম আর নিচের দিকটা উল্টো দিকটা রাখলাম। এবার দেখো আরেকটা কাপড় নিয়ে এর উপরে রেখে সম্পূর্ণটা আমি গোল করে সেলাই করে দেবো আর একটু অংশ খোলা রাখবো এটা ওপেন করার জন্য। এইভাবে দেখো সুন্দর করে আমি চারদিকটা গোল করে সেলাই করে নেব আর একটু অংশ খোলা রাখবো, কারণ এটা ওপেন করতে হবে, সেই জন্য এটাকে আমি খোলা রাখবো। তো এইভাবে দেখো করে নেওয়ার পরে যে এক্সট্রা কাপড় থাকবে সেটাকে আমাকে কেটে সরিয়ে দিতে হবে। আমি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করি যাতে তোমরা যখন করবে তোমাদের যাতে কোনো অসুবিধা না হয়।
এভাবে দেখো পুরোটা সেলাই করে নিয়েছি। আর একটু যে অংশটা খোলা রেখেছি সেটা খোলাই রাখবো, আর এখানে যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেবো। কারণ না ভেতরে যখন কাপড়গুলো জড়ো হয়ে যাবে তখন কিন্তু এটা সুন্দর শেপটা আসবে না, সেই জন্য যখন এক্সট্রা কাপড় থাকবে সেটা কেটে নিয়ে আমি এখানে কিছু নোচেস দিয়ে দিচ্ছি। জাস্ট খালি এইভাবে নিয়ে তো দেখো চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি এরকম করে নোচেস দিয়ে দিচ্ছি। এতে কি হবে, তোমাদের ফিনিশিংটা অনেকটা সুন্দর হবে। আর এই যে ওপেন জায়গাটা ছিল এটা দিয়ে আমি এটাকে ওপেন করে মানে এটাকে সোজা দিকটা করে নিচ্ছি। এবার সোজা দিক করে নেওয়ার পরে এখানে দেখো এই যে মুখটা খোলা ছিল সেটা আমি এখানে স্টিচ করে দেবো। এইভাবে দেখো স্টিচ করে দিলাম। এইভাবে প্রত্যেকটা আমি করে নেব। আমি নটা পিস রেডি করব, দুটো ডবল কাপড় মিক্স করে। তোমরা তোমাদের ইচ্ছে মতন কালার কম্বিনেশন করতে পারো। এটা ডবল কালারেই কিন্তু এর ফিনিশিংটা সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে। এবার দেখো আমি নটা পিস এইভাবে রেডি করে নিয়েছি। আশা করি তোমরা এতক্ষণ পর্যন্ত বুঝতে পারলে যে কিভাবে করলাম। এবার দেখো এইটা আমি এরকম করে বিছিয়ে নিয়ে ডবল ফোল্ড করব। জাস্ট খালি এটাকে এইভাবে রেখে এরকম করে ডবল করব, আর মাঝখানে একটা আন্দাজ মতন চক দিয়ে দাগ করে দিচ্ছি। এটা কোনো মেজারমেন্ট নিচ্ছি না, আন্দাজ মতন আমি চক দিয়ে দাগ করে এখানে আমি ছুঁচ সুতো ব্যবহার করব এটাকে সেলাই করার জন্য। এইভাবে সেলাই করে নিয়ে আবার এটা ওপেন করব। এবারে এই দুদিকের মাঝখানটা আমাকে এখানে স্টিক করতে হবে। তো তোমরা আমার বলার থেকে বেশি দেখলে বুঝতে পারবে এটা আমি কিভাবে করছি। তো দেখো এই পাশে দুটো এরকম করে ধরে নিয়ে এখানে আমি আবার স্টিচ করে দেবো। এরকম তোমরা একসাথেও করতে পারো বা একটা একটা করে নিয়েও করে নিতে পারো। অবশ্যই একটু পেশেন্স লাগবে, তাহলেই কিন্তু এটা সুন্দর করে তৈরি করতে পারবে। আর দেখো আমরা সম্পূর্ণটা পুরনো জিনিস দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু এটা ভালো কাপড় দিয়েও করতে পারো, তাহলেও কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। তো দেখো এরকম করে আমি এটা রেডি করলাম। এটা যেভাবে রেডি করলাম প্রত্যেকটা একইভাবে রেডি করতে হবে। আর এটা হয়ে যাওয়ার পরে এগুলোকে এরকম করে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে এই প্রত্যেকটা পাপড়ির মধ্যে আবার থেকে এটাকে সেলাই করে নিতে হবে। এতে কি হবে, সুন্দর করে এই জিনিসটা বসে যাবে। তারপরে যদি তোমরা আয়রন করে দেবে তো দেখবে এটা সুন্দর করে শেপে চলে এসেছে। দেখো এরকম করে মুখটা খুলে দিতে হবে আর এখানে স্টিচ করে নিতে হবে।
এইভাবে প্রত্যেকটা পাপড়ি এরকম করে ওপেন করে এটাকে সেলাই করে নিতে হবে। আর প্রত্যেকটা যে নটটা আমি রেডি করে রেখেছিলাম প্রত্যেকটা এইভাবেই করে এরকম ফুলের মতন শেপ দিয়ে দিতে হবে। তো যেটা এরকম করে করলাম অপোজিটটা এর অপোজিট করতে হবে, যাতে এই ওয়াইন কালারের পাপড়িগুলো যেন ওপেন হয়। তখন কি করতে হবে, গ্রিন কালারটাকে এরকম করে ফোল্ড করতে হবে, দিয়ে ধরে আবার যেরকম আমি নর্মালি যেটা করলাম ঠিক সেইভাবে আবার এটাকে এইভাবে করে নিতে হবে। এতে কি হবে, এটা অপোজিট হওয়ার জন্য এর কালারটা চেঞ্জ হয়ে যাবে। এইভাবে দেখো আমি এটাকে পুরোটা সেলাই করে নেব। দেখো এরকম ফুলের মতন হয়ে গেছে। আবার এটা ঠিক ওইভাবেই রেডি করব। তো দেখো আমি প্রত্যেকটা রেডি করে নিয়ে চলে এসেছি। এখানে আমি তিনটে লাইন তৈরি করেছি আর তিনটেকে এরকম করে একে অপরের সাথে জয়েন্ট করে দিয়েছি। দেখো এইভাবে আমি তিনটেকে জয়েন্ট করে নিয়েছি, এক দুই তিন। আর এরকম করে এবারে এই তিনটেকেও আমি এখানটায় জয়েন করব। তো দেখো এমনিতেই কতটা সুন্দর লাগছে, ফুলের মতন শেপ লাগছে। আর তোমাদেরকে আগেই বললাম তোমরা এটা বড় সাইজেরও করতে পারো। তো এইভাবে দেখো আমি এটা কিভাবে সেলাই করছি, জাস্ট খালি এরকম করে নেব, ছুঁচ সুতো দিয়ে এটা সেলাই করব। অবশ্যই এটা সম্পূর্ণটা হাতে তৈরি করতে হবে, কারণ এটা মেশিনে তৈরি করা যাবে না। মেশিনে সেলাই করতে গেলে এটা কিন্তু উঁচু নিচু হয়ে যাবে। তো সেই জন্য দেখো আমি এইভাবে এটাকে সেলাই করে নিচ্ছি। খুব সহজেই এটা তোমরা কিন্তু তৈরি করতে পারবে, এটাতে খুব একটা সময়ও লাগবে না আর ইজিলি তোমরা এটাকে তৈরি করে নিতে পারবে। তো দেখো এটা এমনি কতটা সুন্দর লাগছে, যতটা সুন্দর কালার কম্বিনেশন হবে দেখতে কিন্তু অতটাই সুন্দর হবে জিনিসটা। তো এটা তোমরা এইভাবে ব্যবহার করতে পারো, একটা টেবিল ম্যাট হিসাবে ব্যবহার করতে পারো। এতেও কিন্তু এটা কোস্টারের মতন হয়েছে দেখতে, কিন্তু এর উপরে একটা ফ্লাওয়ার ভাস দিয়ে দাও, এমনি দেখতে সুন্দর লাগবে। অবশ্যই তোমরা এটা বড় সাইজের বানালে আরও সুন্দর লাগবে। তো আমি এটা দুভাবে ব্যবহার করতে পারি। তো দেখো এখানে আমার কাছে পুরনো একটা ছোট চাদরের টুকরো ছিল, সেটা আমি এখানে ব্যবহার করব। তো এটা এটা দেখো এরকম করে ডবল করে ফোল্ড করে নিলাম। আর এখানে আমার কুর্তিরই এই কাপড়টা ছিল, এটা আমি এখান থেকে স্ট্রিপ কাট করে নেব। স্ট্রিপটা আমি চার ইঞ্চি দূরে দূরে করব, এরকম করে দেখো চার ইঞ্চি দূরে দূরে স্ট্রিপটা কেটে নেব।
স্ট্রিপ কেটে নিয়েছি, আর এটাকে আমি চার পাঁচটাতে বর্ডার দিয়ে দেবো। এরকম করে করে আবার ডবল করে ফোল্ড করে দিলেই বর্ডার হয়ে যাবে। বর্ডার আমি রেডি করে নিয়েছি। তো দেখো এটার ফাইনাল লুকটা এরকম লাগছে। তো এর উপরে আমি এই যে এই জিনিসটা তৈরি করেছিলাম ওটা এর উপরে বসিয়ে দেবো, তাহলে পরে দেখতে আরও সুন্দর হবে। কারণ ওই কোস্টারের মতন ওটা একটু ছোট ছিল। তো তোমরা এটা এইভাবে বানিয়ে নিতে পারো। আর এটা তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারবে, এটা ম্যাট হিসাবে ব্যবহার করতে পারবে বা ফ্লোর ম্যাট, ডোর ম্যাট, তোমাদের যেরকম ইচ্ছা হবে এরকম করে আর টেবিল ম্যাট হিসাবেও ব্যবহার করতে পারবে। এবারে দেখো চারটে কোনায় আমি চারটা সেলাই পুরো লম্বা করে দিয়ে দেবো, তাহলে এটা এর মধ্যে স্টিক হয়ে যাবে। দেখো কতটা সুন্দর ফুলের মতন শেপ এসে যাবে। তো ফাইনাল লুকটা দেখো, ইজিলি এটা তোমরা বাড়িতে পরে থাকা জিনিস দিয়ে বাড়ি বানিয়ে নিতে পারো। তো আজকের এই আইডিয়াটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই জানিও। যদি তোমাদেরকে আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করো, আর অনেক ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নেক্সট আইডিয়ার জন্য আমি এখানে দেখো এইরকমের ডোরমেট তোমাদেরকে বানিয়ে দেখাবো। এই যে পুরোনো কিছু কাপড়গুলো ছিল, এই ম্যাট বানাবার পরে এতটা কাপড় বেঁচেছিল, তো সেটা দিয়েই আমি তৈরি করে দেখাবো ম্যাটটা। তো এটা বানানো খুব সহজ। এই পুরোনো যা যা কাপড় ব্যবহার করেছিলাম ওইগুলোরই কিছু কিছু কাপড় আমি এখানে ব্যবহার করব। আমাদের প্রত্যেকের ঘরেই বেডশিট তো অবশ্যই থাকে। এই কটনের বেডশিটগুলো দেখবে পোছাপুছির জন্য খুব ভালো হয়। আর এখন তো বর্ষাকাল, আর ফ্লোর ম্যাট বা ডোর ম্যাটগুলো অনেক ভিজে যায় বা মানে শুকোতে চায় না, সেই জন্য তোমরা এরকম করে বানিয়ে নিতে পারো। এটা তোমরা ইজিলি মেশিন ওয়াশও করতে পারবে বা হাতেও ধুয়ে নিতে পারবে। তো দেখো এটা আমি চার পাঁচটাতে এরকম করে সেলাই করে দিয়েছি, আর দিয়ে আমি এরকম করে লম্বা লম্বা লাইন ড্র করে নিচ্ছি। এইভাবে তিরছা তিরছা করছি, তোমরা ডায়মন্ড শেপেরও করতে পারো, তোমাদের যেরকম শেপ ইচ্ছে হবে সেরকমেরই করে নিতে পারো। এইভাবে দেখো এটা এরকম করে সেলাই করে নিলে এটা কিন্তু সুন্দর করে বসে যাবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। দেখো পুরোনো কাপড় তো পরেই থাকে আমাদের ঘরে, সেগুলোকে আমরা এইভাবে রিইউজ করতে পারি। তো দেখো কতটা সফট হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। অবশ্যই তোমরা একবার বানিয়ে দেখো, আর বানালে কিন্তু তোমরা বুঝতে পারবে যে এটা কতটা সফট হবে আর কতটা কাজের জিনিস। এবার দেখো এই কুর্তিটারই এই যে একটু কাপড় বেঁচে ছিল, ওটার থেকে আমি কিছু এরকম করে দু আড়াই ইঞ্চি মতন স্ট্রিপ কাট করে নিচ্ছি। স্ট্রিপ কেটে নিয়েছি। এবারে দেখো আমি এটাকে এখানে ফ্রিল দেবো। ফ্রিল দেওয়ার জন্য কি করেছি, সোজা দিকটা নিচের দিকে রেখেছি, উল্টো দিকটা উপর দিকে রেখে এরকম করে আমি ফ্রিল দিয়ে নেব। এতে কি হবে, তোমাদের ফিনিশিংটা খুব সুন্দর আসবে। প্রথমে তোমরা যে পাশটা মানে ওপেন সাইড আছে ওই দিকটাতেই আমি রেখেছি। আর দেখো ফ্রিলগুলো উল্টো দিক করে আমি এরকম করে এর মধ্যে অ্যাটাচ করছি। এটা পুরো গোল করে আমাকে এটাকে ফ্রিলটাকে লাগিয়ে নিতে হবে। তো দেখো আমি কিছু টুকরো টুকরো কাপড়ই ব্যবহার করছি, যখন এটা শেষ হয়ে যাবে নেক্সট কাপড়টা এর সাথে অ্যাটাচ করে দেবো। তো দেখো এটা সম্পূর্ণ হয়ে গেল। এবারে দেখো এটাকে যখন আমি এইভাবে ওপেন করে দিলাম, খুলে দিলাম, এই দেখো একদম ফিনিশিংটা কতটা ভালো হয়েছে। আর এর ফ্রিলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এরকম করে একটু বুদ্ধি খাটিয়ে তোমরা তোমাদের ঘরে পড়ে থাকা যে পুরনো কাপড়গুলো আছে সেগুলো দিয়ে তোমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারো। এটা শুধুমাত্র আমি তোমাদেরকে আইডিয়া দিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছে মতন কিন্তু ওটাকে আরও সুন্দর করে সাজাতে পারো। এবারে দেখো এখানে আমি কিছু স্ট্রিপ কেটে নিয়েছিলাম, আর এখানে আমি এইভাবে ফ্রিলের মতন এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। এটা দেখতে ভালো লাগার জন্য। দেখো এর কালার কম্বিনেশনটা অনেকটা সুন্দর লাগছে। আর আমার কাছে অনেকটা কাপড়ও ছিল, তোমরা তো দেখলেই, সেটা কেন আমি অযথা যেতে দেব, সেই জন্যই আমি এটাকে এরকম করে ব্যবহার করে এটাকে সুন্দর করে নিচ্ছি। এরকম দেখো মাঝে মধ্যে যদি তোমরা এরকম করে দেবে, তারপরে মাঝখান থেকেও তোমরা দিতে পারো, তাহলে পরে ওটা ডায়মন্ডের শেপের মধ্যে আসবে। তো আমি আর দিলাম না, অনেক মানে খুব সামনে সামনে হয়ে যেত, সেই জন্য আর দিলাম না। এমনি আমি এটা লম্বা লম্বা করে তিরছা করে দেখো সেলাই করে নিচ্ছি। তোমরা স্ক্রিনে দেখে বুঝতেই পারছো যে কিভাবে করছি। তো এরকম করে আমি এটাকে পুরোটা কমপ্লিট করে নেব। দেখো এটা করতে কোনো টাকা পয়সা খরচা হবে না, শুধুমাত্র একটুখানি সময় আমাদের লাগে এগুলোকে করার জন্য। আর যখন তোমরা নিজের হাতে এগুলো তৈরি করবে দেখবে অনেকটা সুন্দর লাগছে। আমরা বাজার থেকে তো নিজের ঘরের জন্য জিনিস এনেই থাকি, কিন্তু যদি নিজের হাতে তৈরি করি সেটা কিন্তু অনেকটা ভালো লাগবে। তোমরা অবশ্যই একবার এগুলো বানিয়ে ট্রাই করো, তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করে আনার জন্য। আর আমি প্রতিদিনই চেষ্টা করি তোমাদের জন্য নতুন কিছু আনার। তোমরা আরও কি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমরা যেটা ডিমান্ড করবে সেটা যেন আমি তোমাদেরকে দেখাতে পারি। তো এইভাবে দেখো আমি এটাকে এরকম করে রেডি করলাম। তো এর ফাইনাল লুকটা অবশ্যই তোমাদেরকে দেখাবো কেমন লাগছে। তো দেখো কিছু পুরনো কাপড় দিয়েই তোমরা দুটো সুন্দর সুন্দর ডোরম্যাট ফ্লোরম্যাট এরকম বানাতে পারো। অবশ্যই তোমরা চাইলে এটা বড় বানাতে পারবে।
এর ফাইনাল লুকটা দেখে নাও।
তো ফাইনাল লুকটা এরকম।
আজকের ভিডিও এতটাই, আবার।
আজকের ভিডিও।